Basiram vlog-এর শুরুতেই সমস্ত বন্ধুগণ, সমস্ত দর্শক মণ্ডলীকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়েই এই ব্লগ শুরু করছি। কোন এক নাটকে একটি সংলাপ দিয়েই এই ব্লগ শুরু করছি। যেখানে দেখিবে ছাই, উড়াইয়া দেখিবে তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। সমুদ্র সৈকতের এই স্থানে আসবার পর সত্যিই মনে হয়েছে যেন পৃথিবী তার অমূল্য রতন বোধহয় এখানেই সাজিয়ে রেখেছে। দিগন্ত বিস্তৃত এই সাগর, যেখানে সৌন্দর্যের ডালি, তার মধ্যেই কতই না মানুষ সৈকতের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত ঘুরে ঘুরে এই সৌন্দর্যকে কাছ থেকে দেখার চেষ্টা করছে। তারা বিশাল সাগরের সৌন্দর্যের দিকে ঘন্টার পর ঘন্টা তারা তাকিয়ে থাকে। কেউ কেউ দূরবীন চোখে দিয়ে, কেউ কেউ ক্যামেরা চোখে দিয়ে বিশাল আয়তন এই সাগরের দিকে তাকিয়ে রয়েছে এবং সাগরের এ ঢেউ যেভাবে সাগর কিনারে আছড়ে পড়ছে তার দিকে তাকিয়ে তারাও যেন অভিভূত হয়ে পড়ছে। সাগর কোথায় গিয়ে শেষ হয়েছে তার কোনো নিশ্চয়তা নেই। কেবলই দেখা যাচ্ছে দিগন্তে আকাশ যেন সাগরের সাথে মিশে গেছে। মনে হয় পৃথিবীর শেষ প্রান্ত ওটাই। বহুদূর পর্যন্ত যতদূর চোখ যায় দেখা যায় হাজার হাজার পর্যটক এই বালুকা বেলায় এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত কেবলই ছুটে ছুটে যাচ্ছে। কেবলই তারা এ সৌন্দর্যে অভিভূত হয়ে পড়ছে এবং সাগরের সৌন্দর্যের মধ্যে হারিয়ে যেতে চাইছে।
সৈকত এখানে তার উদার সৌন্দর্য চারিদিকে ছড়িয়ে দিয়েছে। শীতল ছায়া এই সৈকতের অতুলনীয় সৌন্দর্যকে যেন শতগুণ বাড়িয়ে দিয়েছে। গাছপালা বহুদূর পর্যন্ত বিস্তৃত হয়ে আছে, সামনের সমুদ্র, দুটো মিলে সৌন্দর্যের ভাণ্ডারকে যেন লক্ষ গুণ বাড়িয়ে দিয়েছে। এ সৌন্দর্য অভিভূত হয়ে শত সহস্র পর্যটক ছুটে ছুটে আসছে। সাগরের সৈকত তাদেরকে যেন দোহাতে অভিবাদন জানিয়ে চলেছে, তাদেরকে স্বাগত জানিয়ে চলেছে। সাদা বালুকা বেলার উপরে যখন তারা ঘুরে ঘুরে এ প্রান্ত থেকে প্রান্ত পর্যন্ত এগিয়ে যাচ্ছে, তারাও আনন্দে অভিভূত হয়ে পড়ছে। তাদের মধ্যে একটা আনন্দের জোয়ার যেন ছুটে ছুটে চলেছে, যে জোয়ারের মধ্যে তারা হারিয়ে যাচ্ছে। এই মুহূর্তে সাগর তার জলরাশি সাগর কিনারা পর্যন্ত প্রসারিত করা ছিল, এখন ভাটার টানে ধীরে ধীরে এ জল অপসারিত হয়ে পিছন দিকে সরে সরে যাচ্ছে এবং ভাটার টানে এই জল রাশি একসময় বহুদূর পর্যন্ত চলে যাবে এবং সেখান থেকে আবার একসময় জোয়ারের টানে এই জলরাশি সমস্ত বালুকা রাশিকে অতিক্রম করে কিনারার শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছে যাবে। নীল জলরাশি অত্যন্ত মনোমুগ্ধকরভাবে যখন চোখের সামনে ফুটে ওঠে, দেখা যায় সাগর তার সৌন্দর্যকে কিভাবে সাজিয়ে রেখেছে। সাগর তার সৌন্দর্যের মধ্যে দিকে দিকে যে সৌন্দর্য ছড়িয়ে রেখেছে, যে কোনো মানুষ এখানে আসলে পরে অভিভূত হয়ে পড়ে। তারা ছুটে ছুটে যাওয়ার চেষ্টা করে সাগরের গভীর থেকে গভীরতম স্থানে, যেখানে প্রতিনিয়ত সাগর ঢেউ খেলে যাচ্ছে, প্রতিনিয়ত সাগর অভিনন্দন জানিয়ে চলেছে। সাগর কখনোই বিশ্রাম করে না, দিনরাত সে প্রচণ্ড গর্জন করে তার ঢেউগুলিকে সাগরের কিনারায় আছড়ে আছড়ে ফেলছে এবং এখান থেকে আবার গর্জন করতে করতে গভীর সাগরের দিকে ফিরে ফিরে যাচ্ছে। সেখান থেকে আবার নতুন ঢেউ সাগরের দিকে, সাগর থেকে কিনারের দিকে এগিয়ে আসছে। এমন দৃশ্য দেখবার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যে কোনো সাগর সৈকতে ছুটে ছুটে আসে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে হয়তো এরকম শত শত সাগর কিনারার অবস্থান রয়ে গেছে, কিন্তু এমন শ্বেত শুভ্র বালুকা বেলা, সুন্দর গাছপালা, শীতল ছায়া, শীতল হাওয়া বোধহয় পৃথিবীর একমাত্র এই স্থানেই প্রকৃতি উজাড় করে ঢেলে দিয়েছে, যেখানে কেবলই এক আনন্দের সাম্রাজ্যের মধ্যে মানুষ হারিয়ে যায়।
এই যেন পৃথিবীর মধ্যে বিরাজ করছে কোনো স্বর্গীয় রাজ্য, যেখানে শ্বেত শুভ্র বালুকার মধ্যে যেন একটা আনন্দের পরিবেশ, আনন্দের স্বর্গীয় রাজ্য অবস্থান করে আছে। এবং এই সৌন্দর্যের মধ্যে যে কোনো মানুষ যেন হারিয়ে যাচ্ছে। যে সৌন্দর্যকে ঘন্টার পর ঘন্টা দেখলে পরেও যেন সৌন্দর্যের কোনো শেষ হয়ে যায় না। দু চোখ ভরে এমন সৌন্দর্য দেখার সৌভাগ্য বোধহয় কোনো বিরল মুহূর্তেই দেখা সম্ভব। সাগর যখন এই শুভ্র বালিকা রাশির উপর থেকে প্রবাহিত হয়ে যায়, তখন বালুকা বেলার সবকিছুই ধৌত করে দিয়ে যায় এবং সাগরের এমন চমৎকার সৌন্দর্য বালুকা রাশির উপরে পতিত হয়ে যায়। বালুকা বেলার উপরে সূর্যের আলো যখন এসে পড়ে, বহুদূর পর্যন্ত অত্যন্ত সুন্দরভাবে এ দৃশ্য চোখের সামনে ফুটে ওঠে এবং বহুদূর পর্যন্ত দিগন্ত বিস্তৃত এই সৌন্দর্যের দিকে যে কোনো মানুষ, যে কোনো পর্যটক ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকে এবং এ সৌন্দর্যে অভিভূত হয়ে পড়ে। এ সৌন্দর্যের মধ্যে তারা হারিয়ে যেতে চায়, শীতল ছায়ায় তারা অবস্থান করতে চায়। তাই গাছপালার নিচে কতই না পর্যটক ঘন্টার পর ঘন্টা বিশ্রামরত অবস্থায় রয়েছে এবং তারপর একসময় নির্দিষ্ট যানবাহনে তারা অন্য কোনো জায়গায় প্রস্থান করবে এবং সেই সৌন্দর্যের মধ্যে হারিয়ে যাবে।
উদার আকাশ এখানে তার সৌন্দর্যকে উদারভাবে সাজিয়ে রেখেছে। পৃথিবীর এমন দৃশ্য, বিশালায়তন এই সাগরের কাছাকাছি না আসলে পরে হয়তো কোনোদিন দেখা সম্ভব নয়। বহুদূর পর্যন্ত বিস্তৃত এ সাগর যেমন তার সৌন্দর্যকে চারিদিকে ছড়িয়ে রেখেছে, যে কোনো মানুষ অভিভূত হয়ে পড়ে। যেখানে সাগর নেই তারা ছুটে যায় সেই সাগরকে স্পর্শ করতে। যেখানে সাগরের আশেপাশে লোকজন বাস করে, হয়তো তাদের কাছে সাগরের এই দৃশ্য ততটা সুন্দর হয়তো লাগবে না, কিন্তু যে দেশে বা যেখানে সাগর নেই সেখানকার মানুষ সাগরের এই অপরূপ সৌন্দর্যে অভিভূত হয়ে পড়ে এবং এই সাগরকে তারা স্পর্শ করে দেখার চেষ্টা করে যে সত্যিই বিশালায়তন এই পৃথিবীর মধ্যে বিশালায়তন এই সাগরের অবস্থান যেভাবে পৃথিবীতে প্রকটিত হয়ে আছে, এ দৃশ্য অতুলনীয়, অদ্ভুত। শখ করে বহু দূর থেকে আগত একজন পর্যটক ছিপ হাতে করে মাছ ধরবার চেষ্টা করছে। সে ছিপের সাহায্যে হয়তো মাছ ধরে ফেলবে। বহু দূরে একখানা জলযান ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সাগরের বুক চিরে সে যখন এগিয়ে যাচ্ছে, দূর থেকে সুন্দর এই দৃশ্য পরিলক্ষিত হচ্ছে।
এখানে গভীর জলের মধ্যে মাছ ধরবার জন্য ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এবং ছিপের সাহায্যে সে যখন মাছ ধরবে, সেও যেন আত্মার আনন্দে অধীর হয়ে উঠবে যে এমন সুন্দর সাগর যেখানে প্রতিনিয়ত স্বাগত জানিয়ে চলেছে, তার মধ্যে সে ছিপের মাধ্যমে মাছ ধরার চেষ্টা করছে। হয়তো কিছুক্ষণের মধ্যেই সে দুই একটা মাছ ধরে ফেলবে। বহু দূরে তার বড়শিটাকে ফেলানোর চেষ্টা করলো। এবং অপেক্ষায় রয়েছে কখন একটি মাছ তার ছিপের সাহায্যে উঠে আসবে এবং সে আনন্দে অধীর হয়ে উঠবে। সে গভীর থেকে গভীর জলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। বহু দূরে সে তার বড়শিটাকে ছুঁড়ে ফেলার চেষ্টা করছে এবং মাছ ধরবার চেষ্টা করছে। কিন্তু দু তিনবার চেষ্টা করেও কোনো মাছ সে ধরতে পারছে না। তবুও চেষ্টা সে করেই যাচ্ছে।
সাগর যেমন তার সৌন্দর্যকে অতুলনীয়ভাবে সাজিয়ে রেখেছে, এখানে লোকটার মাছ ধরবার যে দৃশ্য সেটাও যেন একটা সৌন্দর্যের মধ্যে অবস্থান করে আছে। গভীর জলের মধ্যে সে যাবার পরে চেষ্টা করছে বারবার কোনো মাছ ধরবার জন্য, কিন্তু হয়তো ভাগ্যলক্ষ্মী তার সহায় হচ্ছে না। বারবারই ছিপ ফেলছে, কিন্তু কোনো মাছ তার বড়শিতে আটকাচ্ছে না। বারবার বড়শি ফেলছে, আবার সে তার প্লাস্টিককে গুটিয়ে নিচ্ছে, আবার সে বড়শি ফেলবার চেষ্টা করছে। এটাই জীবনের ছন্দ, এটাই জীবনের আনন্দ, যে বিশাল সাগরের মধ্যে দাঁড়িয়ে মাছ ধরবার যে একটা অনুভূতি, মাছ ধরার যে একটা আনন্দ, সবাই হয়তো খুঁজে পায় না। উনি একমাত্র এমন সুন্দর আনন্দকে খুঁজে দেখার চেষ্টা করছে এবং বারবার বড়শি ফেলছে মাছ ধরবার জন্য। সাগরের ঢেউগুলি কখনো এগিয়ে আসছে, কখনো পিছিয়ে যাচ্ছে।
বালুকা রাশির উপরে যখন ঢেউগুলি ভেঙে ভেঙে পড়ছে, অত্যন্ত সুন্দরভাবে চোখের সামনে প্রকটিত হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যেন কোনো শিল্পী কোনো সৌন্দর্যের রাশিকে চমৎকারভাবে এখানে সাজিয়ে রেখেছে, যে সৌন্দর্যে অভিভূত হয়ে যে কোনো মানুষ ছুটে ছুটে আসছে। বহুক্ষণ চেষ্টা করবার পর উনি মাছ ধরবার চেষ্টা করলো, কিন্তু ব্যর্থ হয়ে ধীরে ধীরে ফিরে আসছে। হয়তো অন্য কোথাও গিয়ে মাছ ধরবার চেষ্টা করবে। এ এক আনন্দ যে গভীর সাগরের মধ্যে নিমজ্জিত হয়ে মাছ ধরা, সাগরের সৌন্দর্যকে অনুভব করা এবং এই সৌন্দর্যের মধ্যে হারিয়ে যাওয়া। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, যদি এই ভিডিও আপনার ভালো লাগে দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আপনার মতামত অবশ্যই আপনি জানাবেন পরবর্তী ভিডিও নির্দিষ্টভাবে তৈরি করবার জন্য। ভিডিওর শেষে ধন্যবাদ এবং নমস্কার।